ক্যাপে বিল হরিণা, হরিণার বিল। আমি এখন আছি বিলের মাঝখানে প্রায়। এই যে চারি সাইডে পানি, মাছ ধরতে আসছি। এখানে একটা কুয়ো কিনা হয়েছে, সেই কুয়োয় দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে গিয়ে যশোরে হরিণার বিল পরিস্থিতি, যশোরের জলাবদ্ধতার একটা খুব নিদর্শনমূলক জায়গা। এখানে প্রতি বছরে 4-5 বার এরকম জলাবদ্ধতায় আটকে যায়। এবছরে একটু বেশি হয়েছে, তারপরেও আমরা এখানে ঘুরতে আসি উৎসব মুখে। আর একটু গত বছর একটু পানি দেখাইছিলাম বেশি, এবার একটু পানি একটু কমের সময় আসছি, কারণ একটু ভয় ভয় লাগছিল যে বৃষ্টির আলামতও আছে। আর একটু ডুঙায় করে আসছি। ক্যাপে বিল হরিণা, বলাডাঙ্গা, কাজীপুর, খরিচাডাঙ্গা, এই ঠিক মাঝামাঝি। ওই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে গেন ক্যাপে বিল হরিণা, ক্যাপে বিল হরিণা এবং ক্যাপে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।